সদস্য আছে, কিন্তু তাদের কোনো কাজ নাই। এর কারণ পুলিশের সামনে যদি কোনো মারামারি, গ্যাঞ্জাম, ধস্তাধস্তি কিছু হয়, পুলিশ উ আহ কোনো শব্দই করে না, কোনো দিকে কোনো দৌড়াদৌড়ি নাই। আছি ঠিক সচিবালয়ের সাইড দিয়ে যাচ্ছি। তো মূলত আসলে ভয়াবহ রকমের এখন পর্যন্ত যে জননিরাপত্তাহীনতা যাকে বলা হয়, যদি সেটা বলি তাহলে সেটাই সত্য যে জননিরাপত্তাহীনতায় ভুগতেছে এখনো সাধারণ মানুষ। বিশেষ করে এই যে আমি এখান দিয়ে হাইটে যাইতেছি, যদি আমাকে কেউ কান পাশে একটা থাপ্পড় দিয়ে যদি আমার মোবাইল আর মানি ব্যাগ নিয়ে যায়, এইগুলো প্রতিবাদ করার মতো অন্য পাঁচজন যদি কেউ দেখে, সাধারণ পাবলিক যদি কিছু বলে তাহলে বললো, আর সাধারণ পাবলিক তো আমরা জানেনি যে সামনে থেকে যদি কেউ রে কেউ ছেঁড়া বেড়া বানায় ফেলা যায়, পাবলিক কখনো টুয়া শব্দ করে না। বিষয়টা এমনও গেছে যে শব্দ মানে পরিস্থিতি এমনও কিছু কিছু জায়গায় যে দুষ্কৃতিকারীরা এসে বলবে আপনি আপনার সুন্দরী বউ নিয়ে রাস্তা দিয়ে হাঁটবেন, তা সুন্দরী বউ নিয়ে যখন রাস্তা দিয়ে যাবেন, কোনো দুষ্কৃতিকারী এসে আপনাকে বলবে, এই বেটা দাঁড়া, এটা কে? আপনি বলবেন আমার বউ। যে তোর ভাই না আওয়ামিলীগ করে? হ্যাঁ। তোর চাচা না আওয়ামিলীগ করে? হ্যাঁ। তাতে আমার কি? কান পাশায় থাপ্পড় একটা দিয়ে আপনার বউটা নিয়ে যাবে। বলবে যে এই বউ আমার, এই বউ আমার কাছে থাকবে, তুই 2-3 দিন পরে এসে তোর বউ নিয়ে যাস আমার বাসা থেকে, যা, ঠিক আছে। আর যদি এখনই নিতে চাস তাহলে 20,000 টাকা লাগবে, আর নাহলে 50,000 টাকা লাগবে। পরিস্থিতি এমনও মানে এতটা ভয়াবহ একটা পরিস্থিতি এখনো রয়েছে বিভিন্ন এলাকা দিয়ে। অনেক মানুষের কাছ থেকে সেই বিষয়টা জানছি, অনেক মানুষের কাছ থেকে সেই বিষয়টা দেখতেছি, এমনকি আমি নিজে দেখতেছি না, তো কার থেকে কাকে জিজ্ঞাসা করব? আমি নিজে ভুক্তভোগী মিয়া, কি বলে। এখন আমাকে তো ধরে না, আমি যখন আমার কাছে একটা আইডি কার্ড আছে, আইডি কার্ডটা দেখালে পার একটা আতঙ্কিত হয়, একটা ভয় হয়, কিন্তু আমার চিন্তা হয় যদি কখনো ধাম করে আমার মাইরে বসে, আর যদি পরে আইডি কার্ড দেখে তারপরে তো আমরা ছাড়বো না, কারণ বলবো কি এটা এখন ছাড়িয়ে দিলে এই বিষয়ে তো অনেক ধরনের নিউজ করবো, এ আরো কয়েকটা সংগঠনের সাথে আছে, এই গণমাধ্যম কর্মীর অনেক সংগঠনের সাথে আছে, তখন তো আমার নিস্তার নাই। সুতরাং আমি এতটুকু দেখতে চাই এই পরিস্থিতি থেকে কখন মুক্তি মিলবে, কখন এই পরিস্থিতি থেকে সাধারণ মানুষ মুক্তি পাবে, সেই বিষয়টা নিয়ে এখন পর্যন্ত সাধারণ মানুষের ভিতরে নানান প্রশ্ন ঘুরপাক খায়, নানান বিষয় ঘুরপাক খায় যে কবে তার একটা সুন্দর স্ত্রী বা গার্লফ্রেন্ড রাস্তা দিয়ে নিয়ে হাঁটবে এবং নিরাপদে সেই গার্লফ্রেন্ডকে নিয়ে সে চলাফেরা করবে, নাহলে কেউ অন্যজনে ছিনতাই করে নিয়ে যাবে। হ্যাঁ, যে অন্তত পক্ষে আর যাই হোক, যদি আপনাকে চিনে থাকে দুষ্কৃতিকারীরা আইসা বলবে যে তোর চাচা আওয়ামিলীগ করে আর সুন্দর বউ সাথে থাকলে পার, যে তোর বা ছোট ভাই বা চাচাতো ভাই, ফুফাতো ভাই বা পরিবারের বা আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ আওয়ামিলীগ করে, আর সে যদি রাস্তায় তার সুন্দরী বউকে নিয়ে যদি রাস্তায় আসে, তাহলে কিন্তু ওই বউ ছিনতাই হয়ে যাবে। এটাই বাস্তবতা। আর আশপাশে থাকা কোনো পুলিশকে আপনি ডাক দেবেন, সে বিষয়ে আপনি পুলিশকে বলবেন, সহযোগিতা নিতে যাবেন, পুলিশ কিন্তু আপনাকে কোনো ধরনের সহযোগিতা করবে না। কারণ পুলিশের হাতে এখন বন্দুক আছে, বন্দুকে কাজ করে না। পুলিশ এখন দাঁড়াই থাকবে, পুলিশ কিন্তু এখন কোনো কার্যক্রম, তাদের কোনো কার্যকারিতা, তাদের কোনো ক্ষমতা এখন আর ওই রকমের নাই। সুতরাং এখন পুলিশ হলো এক প্রকারের ওই যে ডিউটিতে আসার দরকার, ডিউটি করে, কাজ করা দরকার, কাজ না করলে, ডিউটিতে না আসলে চাকরি নিয়ে টানাটানি। জানেন যে সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় তিনি বলছেন যে অমুক তারিখের মধ্যে পুলিশ সদস্যরা যদি জয়েন না করে, আমরা ধরে নেব ওই পুলিশ সদস্য পলাতক। সুতরাং এখন এই পুলিশ সদস্য আসে, তাদের 8 ঘন্টা ডিউটি, চাকরির দরকার, তাই তারা কাজ করে। কিন্তু আসলে তারা যেটা কাজ করে, ওই যে আসবে, ওই যে গা ভাসানো কাজ করে যেটাকে। সুতরাং এখন পুলিশ সদস্য সেই গা ভাসানো কাজ করা, আপনি যে পুলিশ সদস্য থেকে আপনি কোনো সহযোগিতা পাবেন, তারা যে আপনাকে রাস্তা আপনি বিপদে পড়লে তারা যে আগাই আসবে, এই চিন্তা ভাব, এই মনোভাব করে যদি কেউ সুন্দরী বউ নিয়ে রাস্তায় আসেন, তাহলে কিন্তু তার রিস্ক, দায়ভার সম্পূর্ণ আপনাকেই নিতে হবে। যেটা বাস্তব সত্য আমি বলতেছি আর কি। এটা কারো কাছে জিজ্ঞাসা করে আমার বলার মতো প্রশ্নই আসে না, কারণ আমি নিজে ভুক্তভোগী, আমি নিজে এর প্রমাণ দেবো। যদি কেউ এসে চ্যালেঞ্জ করে, "এ বেটা কি বললি উল্টো পাল্টা থতমত", সুতরাং আমি সেই চ্যালেঞ্জ দেবো, আমি তাকে কিন্তু সেই প্রমাণ দিয়ে দেবো। আর তাকেই যদি সেই ব্যক্তি চ্যালেঞ্জ যদি গ্রহণ করে, তাহলে কিন্তু তাকে সেই বিষয়ে আমার এই বিষয়ে সঠিক সুরাহা তাকে অবশ্যই দিতেই হবে। আসসালামু আলাইকুম।